ভোর হতে না হতেই রওনা দিলাম আমি, আমার বর আর আরও কয়েকজন বন্ধুরা। সামনের রাস্তাটা লম্বা, মনটাও খুব হালকা। চোখের সামনে শহরটা যেন ফিকে হতে লাগলো, আর আমরা ঢুকে পড়লাম অন্য এক জগতে। এরপর পৌঁছে গেলাম জয়চণ্ডী পাহাড়ে। জয়চণ্ডী পাহাড়ে পৌঁছেই চারপাশে ভিড় আর কোলাহল, তবু পাহাড়টার গায়ে দাঁড়িয়ে কোথাও একরকম যেন শান্ত লাগছিল। একরাশ স্বপ্ন নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চারা নিজেদের বানানো খেলনা আর মুখোশ বিক্রি করছে। রাতটা কাটালাম মাথা ভাঙা ফরেস্টে। চারপাশে অন্ধকার, আড্ডা, বনফায়ার আর কাবাবের গন্ধে ভরে উঠেছিল রাতটা। পরের দিনই বেরোলাম অযোধ্যা পাহাড় ঘুরতে। উঁচু নিচু পথ পেরিয়ে পৌঁছালাম মার্বেল লেকে। জলটা এতটা নীল ছিল, মনে হচ্ছিল ছবির মধ্যে ঢুকে গেছি। বামনি ফলসে পৌঁছে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গিয়েছিলাম। ঝর্ণার শব্দ, পাথরের ভেজা গায়ে রোদের ঝিলিক, মন যেন শান্ত হয়ে গেল এক নিমিষে। ঘুরতে ঘুরতে চলে গেলাম মুখোশ গ্রাম, যেখানে ছৌ নৃত্যের মুখোশ তৈরি হয়। রং, কাঠ আর মানুষের হাত সব মিলে যেন একটা অন্যরকম শিল্প। এক একটা মুখোশ যেন নিজেই একটা চরিত্র। রাতে গেলাম বেগুন কোদরে। ভিড় জমেছে, শুরু হলো ছৌ নাচ। মুখোশধারীরা নাচছে, মাদলের তালে বাজছে হাওয়া। আর কিছুক্ষণ পর আমরাও নেমে পড়লাম মাটিতে। হাসি, তাল আর ক্লান্তি ভুলে সেই রাতটার ছন্দে মিশে গেলাম। শেষ সকালে ঘুরে এলাম মুরুগুমা ড্যাম। জল আর আকাশ মিলেমিশে একটা গল্প লিখে রাখছিল। তারপর রওনা দিলাম বাড়ির পথে। আর পুরুলিয়ার কিছু স্মৃতি রয়ে গেল মনের ভেতরে। পুরুলিয়া ঘুরলাম ঠিকই, কিন্তু মনটা যেন ওখানেই ফেলে এলাম।